এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দেহ থেকে কল্লা আলাদা কইরা যেই মাত্র ফেলে দিল, ওই মুহূর্তে যারা কল্লা মুবারক কেটেছে ওরা কি কয় জানেননি? আমরা দেখলাম হুসাইনকে যদিও আমরা দেহ থেকে কল্লা আলাদা করেছি, কিন্তু এই হুসাইনের কল্লা মুবারক থেকে কালিমায়ে শাহাদাতের আওয়াজ শোনা যাইতেছে। এরপরে ওই ইবনে জিয়াদের গোষ্ঠী, ইবনে জিয়াদের যখন এই বল্লমের মাথার মধ্যে হুসাইনের কল্লা মুবারকটা ঢুকাইয়া রাস্তা দিয়ে রওনা দিছে, দামেস্কের বাজারে যাবে, একদল মানুষ তাকাইয়া রইল, এত সুন্দর চেহারা, এই চেহারার মানুষটার গলা কাইটা ফেলাইছে। ওই মুহূর্তে যেই মাথাটারে বল্লমের মাথায় লইয়া রাস্তা দিয়া যায়, মানুষগুলা কয় কি ব্যাপার, কুরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় কোথায় থেকে? দেখে কাহারও মুখ লড়ে না। অন্যান্য লোকেরা ডাক দিয়া কয়, আমরা যেই মাত্র হুসাইনের চেহারার দিকে তাকাইলাম, আমরা দেখতেছি হুসাইনের ঠোঁট মুবারকটা লড়তাছে, আর হুসাইনের ঠোঁট মুবারক থেকে সূরায়ে কাহাফের আয়াতের আওয়াজ শোনা যাইতেছে। এই জন্যই তো আল্লাহ কয়, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আরেক জায়গায় আবার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর প্রতি যারা জীবন দেয় ওরা মরা নাকি জিন্দা? আর জোরে কর না, মরা নাকি জিন্দা? বন্ধুরে আমার, এই হুসাইনের কল্লা মোবারক দামেস্কের বাজারে একটা পাথরে রাখছে, রাইখা ইবনে জিয়াদ ওই হুসাইনের ঠোঁটের মধ্যে বল্লমের আঘাত দিয়ে আর বল্লমের মাথা দিয়ে আঘাত করে এই ঠোঁট মুবারকটা রক্তাক্ত করতেছে। ওই মুহূর্তে নবীর একটা সাহাবী, যার নাম হলো হযরতে যায়েদ ইবনে আরকাম, ডাক দিয়ে কয়, ওই ইবনে জিয়াদ, তোমরা কেমন ভাবে ঠোঁটের মধ্যে বল্লম দিয়ে আঘাত করো? আমি যায়েদ ইবনে আরকামের জীবনে হাজার বার দেখেছি, আমার নবী ওই ঠোঁট মুবারকের ভিতরে অসংখ্য বার চুমা দিয়েছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ যুবক, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক থেকে যখন তেলাওয়াতের আওয়াজ হয়, মানুষগুলা বল বুইজা বুইজা হুসাইনের কদমে পড়ে যাচ্ছে। অসংখ্য বিধর্মী হুসাইনের কাল্লার কারামত দেখা মুসলমান হওয়া শুরু করছে। আর ওই দিক দিয়ে ইবনে জিয়াদে ওই কল্লা মুবারকটাকে ঘরের ভিতরে নিয়ে ঢুকাইয়া একটা পাথরের মধ্যে রাইখা চতুর্দিকে ঘুইরা ঘুইরা তারা কি করে জানেননি? তারা ঘুইরা ঘুইরা গান গাইতেছে আর মদ পান করতেছে। ও যুবক, মদ পান যখন করতেছে তখন আল্লাহর পক্ষ থেকে একটা কলম ঘরের ভিতরে ডুইকা গেছে, ডুইকা একটা পাথরের মধ্যে লিখে দিছে। এই লেখাটা এখনো পর্যন্ত পাথরের উপরে আছে। ওই পাথরের মধ্যে লিখে দিছে, তোমরা কিভাবে আশা করো আতারজু, তোমরা কিভাবে আশা করো সাফাতা আর সুপারিশ করবে জাদ্দাল হাসান, হুসাইনের নানা কেমনে তোমার জন্য সুপারিশ করবে? হুসাইনকে আঘাত কইরা তোমরা কিভাবে আশা করো কিয়ামতের ময়দানে হুসাইনের নানা তোমাদের জন্য সুপারিশ করবে? এই কথা বলার পরে ইবনে জিয়াদের গোষ্ঠী বুঝা ফালাইছে, বিপদ মন আইসা ঘুরতেছে। তখন একটা জুমার নামাজের মিতালি করছে। জুমার নামাজের ভিতরে একটা মিতালি কইরা হযরত জয়নাল আবেদিনকে তারা কাছে আনছে। জয়নাল আবেদিন রে কাছে আইনা ডাক দিয়া কই, জয়নাল যা হইবার হইয়া গেছে, এখন একটা কাজ করি, আমরা মিলেমিশে চলবো। এই কথা বলার পরে জয়নাল আবেদিন ডাক দিয়া কয়, মিলেমিশে চলা হলো পরের কথা, আমি মুসল্লিদের সামনে সংক্ষেপে একটু কথা বলতে চাই। জয়নাল আবেদিনে তখন মিহরাবের মধ্যে দাঁড়াইয়া একটা কথা বলছে, ইয়া আইয়ুহাল মুসাল্লিন আল হাজিরুন, ও উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আমি শুধু একটা কথা কইতাম চাই। কি কয়, আমার আব্বা হুসাইনের দোষটা ছিল কি? আল্লাহু আকবার বলবেন না? শুধুমাত্র বলে দিন, ইমাম মুসলিমের দোষটা ছিল কি? ওনার দুইটা সন্তান মোহাম্মদ ইব্রাহিমের দোষটা ছিল কি? শিশু বাচ্চা আলী আসগরের দোষটা ছিল কি? আমার আব্বা ইমামে হুসাইনের দোষটা ছিল কি বলেন? যেই মাত্র হুসাইনের সন্তান জয়নাল আবেদিন কান্নার সুরে এই কথা বলল, আর সাথে সাথে মসজিদের ভিতরে কান্নার একটা রোল পইরা গেছে। আর সাথে সাথে ওই বিয়াদবেরা কয়, এখন নামাজের সময় হয়ে গেছে, নামাজের পরে বাকি কথা বলবো। এই কথা বইলা নামাজের জন্য সানি আজান দেওয়ায় তখন একটা মুয়াজ্জিন নিযুক্ত করলো, তুমি আজান দিয়ে দাও, এখন নামাজের সময় হয়ে গেছে। মেহরাবের মধ্যে সালাকি কইরা জয়নাল আবেদিন রে বসাইয়া দিছে। তখন মুয়াজ্জিন ওই মসজিদের মধ্যে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান। এজিদের গোষ্ঠী মসজিদে বৈশাখ, আল্লাহ মহান, আল্লাহ মহান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এজিদের গোষ্ঠী কয়, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এজিদের গোষ্ঠী দেখো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই। এরপরে মুয়াজ্জিন কয়, জয়নুল আবেদিন বসে রয়েছে মেহরাবে, আর এরা সুন্দর করে জোরে হুনাই মানে উত্তর দিতেছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল। আশহাদু আন্না মুহাম্মাদ কিফ থামো, জয়নুল আবেদিনকে থামো। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া আল্লাহ মহান, আল্লাহ মহান। আমি জয়নাল মানি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা আমি মানি।
আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা মুখে বলছো, তোমরা সাক্ষ্য দিচ্ছ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আমি জয়নাল জানতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি আল্লাহ রাসূল হবে, তাইলে ওই মুহাম্মদের নাতির গলায় কেন ছুরি চালাইছো? জবাব দাও, তারপরে আজান দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শুহাদায়ে কারবালা, আল্লামা তাহেরী সাহেব।
জবাব দাও। যারা মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাদের তলোয়ার চলবে হুসাইনের গলায়, এরা আজান দেওয়ার অধিকার নাই, এরা ইকামাত দেওয়ার অধিকার নাই, এরা নামাজ পড়ার অধিকার নাই, এরা মুখে নবীর নাম নেওয়ার অধিকার নাই। যারা হুসাইনের গলায় ছুরি চালিয়েছে, নবীর আওলাদের জন্য পানি বন্ধ করেছে, এরা নামাজ পড়ার অধিকার নাই। জবাব দে, জবাব দে। পুরা স্তব্ধ হয়ে গেছে, পুরা স্তব্ধ হয়ে গেছে। মসজিদের মানুষগুলো স্তব্ধ হয়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। তাই তো, তাই তো, এই তাই তো, তাইলে কেন ছুরি চালাইলো? ঠিকই তো কইছে, ঠিকই তো বলছে, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ।